বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি ওপেন চ্যালেঞ্জ দুইটি বিদ্যা দিব। একটি হলো টোটকা আর একটি হলো একবারে বিদ্যা। কিভাবে করতে হবে, কেমনে করতে হবে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। ওপেন চ্যালেঞ্জ এটি করার 5 মিনিট থেকে 10 মিনিট টাইম নেবে। 10 মিনিটের মধ্যে ওই মেয়ে বা ছেলে আপনার জন্য উতলা হয়ে যাবে। আপনাকে যত বড় সে ব্লক লিস্টে ফেলাই দোক, যত বড় আপনার সঙ্গে বিরোধিতা করুক, আপনার বিপক্ষে হোক, আজকে বলা উপায়টি আপনি চাইলে অফিসের বসকেও করতে পারবেন। কেননা আজকে বলা উপায়টি খুবই খতরনাক। এটা বিদ্যাটি আমি ওস্তাদের কাছে অনেকবার ঘোরাঘুরি করছি এবং এই বিদ্যা পাওয়ার জন্য ওনাকে বেশ কিছু টাকা পয়সাও দিতে হয়েছে। কিন্তু বিষয়টা হলো, উনি যেই জিনিসটা আমাকে চিনাবে সেই জিনিসটা উনি পাচ্ছিল না, যার ফলে উনি টাকাটাও আমার কাছে গ্রহণ করেনি। জিনিসটা পেয়েছেন, তারপরে আমার কাছ থেকে টাকাটা গ্রহণ করেছেন এবং আমাকে এটার সঙ্গে পরিচয় করে দিচ্ছেন এবং এটার সাথে যেই বিদ্যা আছে সেই বিদ্যাটিও দিচ্ছেন। তবে আপনাদের মাঝে আমি দুটো উপায় দিব। আজকের উপায়টির মাধ্যমে দুটি উপায় আপনারা জানতে পারবেন। একটি হলো মন্ত্রের মাধ্যমে আর একটি হলো খাওয়ানোর মাধ্যমে বা শরীরে ছিটানোর মাধ্যমে। তো ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝে যাবেন। আর যদি ভিডিওটি আপনারা স্কিপ দিয়ে দিয়ে দেখেন তাহলে অনেক কিছুই বুঝবেন না। আর এইসব বিদ্যা জানতে হলে বা আপনার প্রয়োগ করতে হলে অবশ্যই আজকে ঠিকঠাকভাবে আপনার জিনিসটি চিনে কাজ করতে হবে, তাহলে আপনারা পারবেন, নতুবা কোশ্চিন কালেও পারবেন না। আর যদি কেউ ওষুধ নিতে চান সে হিসাব আলাদা। আমি ওপেন চ্যালেঞ্জ করলাম, এই ওষুধটি খাওয়ানোর ফলে যে কোনো মেয়ে বা ছেলেকে খাওয়ানোর ফলে ওই মেয়ে ছেলে বিছানায় যত বড় বাহাদুরি করুক না কেন, যত বড় উৎপাত করুক না কেন, আপনাকে দেখতে পারবে না, আপনাকে শুনতে পারবে না, আপনার কথা এলাও করতে পারবে না। এরকম যদি হয়ে থাকে তাহলে ওই মেয়ের বিছানা হারাম হয়ে যাবে, যদি আপনার সঙ্গে দেখা না করে, আপনার সঙ্গে কথা না বলে। তো বুঝতেছেন এই বিষয়টি আসলে কত খতরনাক। তো যাই হোক বন্ধুরা, বেশি কথা না বলে চলুন মূল বিষয় নিয়ে আলোচনা করা যাক। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখতেছেন যে গাছটি জঙ্গল, এখানে আমি একটা জঙ্গলের মধ্যে আসছি। তো এই জঙ্গলের মধ্যে আসে আমি গাছ একটা গাছেই খুঁজবো এবং একটা গাছেই আপনাদেরকে পরিচয় করে দিব। এই গাছগুলো আমি খুব কঠিন হয়ে গেছে আমার খোঁজা, কেননা যে এখন অফ টাইম, তারপরে বিভিন্ন জায়গায় গিয়ে আমি এগুলো খোঁজাখুঁজি করে এইসব বের করেছি। তো আপনাদের মাঝে আজকে এখন আমি দেখানোর চেষ্টা করতেছি। তো এটা তো আর একটা গাছ, এই গাছটা তো আসলে এই গাছ না। তো দেখা যাক এই পাশে আর একটা গাছ আছে। তো হ্যাঁ, এই যে গাছটি আপনারা পেয়েছি, এই যে গাছটি দেখা যাচ্ছে, দেখে আগে এই গাছ কিনা, হ্যাঁ এই গাছেই। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনে যে গাছটি দেখতেছেন এটাই হলো সেই গাছ। এটা হলো মন বেড়ালা গাছ। আসলে কে কি নামে চিনে আমি জানি না, বা কোন জেলায় কি নামে এটার পরিচয় তাও জানি না। তবে আমার দীক্ষাগুরু ওস্তাদ যিনি বলছে এটা মন বেড়ালা, অর্থাৎ মনের মাঝে বেড়া দিয়ে রাখবে এরকম একটি গাছ। এটার কাজেই হলো এরকম, যেমন ক্ষেত খামারির মধ্যে আপনাদের যাতে ছাগল গরু ক্ষেতের মধ্যে প্রবেশ না করতে পারে এবং ক্ষেত না খেয়ে ফেলতে পারে, ঠিক এটার বিপরীত হলো এই বেড়ে যে গাছটি আপনাদের মাঝে বললাম, মন বেড়েলা গাছ। এই মন বেড়েলা গাছটি ঠিক এরকমই, এর মাঝে এটি খাওয়ানোর ফলে দেখা যাচ্ছে যাকে আপনি খাওয়াবেন এটা এরকম বাধা হয়ে দাঁড়াবে যে ওর মনের কাছে, ওর ভিতরে, ওর কাছে কেউ আর আসতে পারবে না, কেউ স্থানেই পাবে না। একমাত্র যিনি এই তদবিরটি করবেন, যিনি খাওয়াবেন, উনার শরণাপন্ন হয়ে যাবে এবং উনার গোলাম হয়ে সে থাকবে। ঠিক বিড়াল কুকুর যেমন মালিকের পা চাটার মতন হয়ে বেড়ায়, সঙ্গে সঙ্গে বেড়ায়, যেটা বলে সেটাই করে, এদিকে ডাকলে এদিকে আসে, ঠিক আপনাদের আজকে বলা উপায়টিও এরকমই হবে। এই গাছটির নিয়ম হলো, প্রথমত আপনাদেরকে বলে দেই, এই গাছটির নিয়ম হলো গাছটি আপনাকে সর্বপ্রথম চিনতে হবে। আপনারা দেখতেছেন স্ক্রিনে যে গাছটি দেখতেছেন, ছোট ছোট পাতা, আমি দেখানোর চেষ্টা করতেছি, এখানে কোনো বড় পাতা নেই এবং এটা ঠিক বানভস্য গাছের মতো। বান, যে বান আপনাদেরকে মানুষ বান মারলে গাছের রস খাওয়াই দিলে এরকম যে হয়, ঠিক এরকমই গাছটি, কিন্তু এটা আপনার লতালো জাতীয়, আর ওটা কিন্তু লতালো না, ওটা হলো গাছের মতো। তো এই গাছটি আপনাকে প্রথমত চিনতে হবে। আপনারা পাতাটা দেখে নেন, ঠিক এইভাবেই আপনাকে গাছ চিনে কাজ করতে হবে। যদি করতে পারেন তাহলে 100-তে 100 হবে। তো এই গাছটি আপনাকে বের করে নিতে হবে এবং এটার সাথে আপনাকে মিলন গোটা আর হরিপাগলি বীর পাগলি এই দুটো জিনিস আপনাকে সংগ্রহ করতে হবে। এখন আপনি এই গাছটি সংগ্রহ করলেন এবং হরিপাগলি বীর পাগলি মিলন গোটা গাছ কোথায় পাবেন? এগুলো আপনাকে চলে যেতে হবে বাজারে, দশকর্মার দোকানে, যেখানে কবিরাজি সামগ্রী পাওয়া যায় সেই দোকানে যাই বলতে হবে এবং এই জিনিসগুলো সংগ্রহ করতে হবে। এরপরে আপনি কি এটিকে নিয়ে আসলেন, নিয়ে আসে পেস্ট করে এবং গাছের শিকড় বা পাতা বা যেটাই পান আপনি সেটার রস হালকা একটু করে আপনি এই জিনিসগুলোতে মিশিয়ে ওই কাঙ্ক্ষিত ব্যক্তিকে যে কোনোভাবে যদি খাওয়াইতে পারেন, ওপেন চ্যালেঞ্জ করলাম, আমি আর কোনো কিছু বলতে পারবো না। এটা যদি খাওয়াইলে ওর যা পরিণতি হবে ওই মেয়ের বা ছেলের, আসলে বিছানায় থাকতে পারবে না, ঘুম কাকে বলে হারাম হয়ে যাবে, বিছানায় সে ছটফট করবে আপনার সঙ্গে যদি একদিন দেখা না করতে পারে। তবে আরেকটি উপায় আছে, এটা আমি সম্পূর্ণ গোপনীয়, এটা আমি কাউকে শেখাবো না এই বিদ্যা। এই বিদ্যা এমন একটি জিনিস, একটি গাছ আছে, এই গাছটি ওই মাছের মধ্যে দিতে হয়, দিয়ে সামান্য একটু ওই ভর্তা বানায় খাওয়াইলে বা মাছটার যে কোনোভাবে তাকে একটু খাওয়াইতে পারলে ওই ব্যক্তি এমন এক পর্যায়ে যাবে যে ওর লাইফ গ্যারেন্টি, আপনাকে কোনোদিন ভুলে থাকতে পারবে না, আপনাকে ছাড়া দূরেই থাকতে পারবে না, অন্য কাউকে বিয়ে করবে না, অন্য জায়গায় বিয়ে হলে তার সংসারেও টিকবে না, কারণ আপনাকে ছাড়া তার ভালোই লাগবে না। প্রতিদিন ডেলি একবার আপনার সঙ্গে দেখা করবে, অর্থাৎ বাংলা কথা যেটাকে বলে সেক্স, এই সেক্স সে আপনার সঙ্গে প্রতিদিনই করবে। যাই হোক, আজকের বিষয় ওদিকে না, বিষয় হলো এটি আপনি খাওয়াবেন, এটা যে কোনোভাবে খাওয়াইতে পারলেই হলো। এরপরে দ্বিতীয় অপশনটি হলো, এই যে আমি গাছটা আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিলাম, এই গাছের পাতা নেবেন, পাতা নেবেন 2-3টা। পাতা নেওয়ার পর হালকা একটু রস করবেন, রস যদি না হয় থেতু করবেন, থেতু করে আজকের যে উপায়টি বলবো ঠিক এই উপায়টি আপনাকে প্রয়োগ করতে হবে। কি উপায়? আইন সিন গাইন হে আলিফ লাম মিম হে হেমা কালী অমুককে আমার সঙ্গে মিলাই দিই। আবার বলছি, আইন সিন গাইন হে আলিফ লাম মিম হে হেমা কালী অমুককে আমার সঙ্গে মিলাই দেয়। অর্থাৎ আপনি নিজের জন্য করতেছেন। এবার যদি আপনি কবিরাজ হয়ে থাকেন, অন্যের জন্য করে দেন, তাহলে আপনাকে এটা সিস্টেম করে বলতে হবে, আইন সিন গাইন হে আলিফ লাম মিম হে হেমা কালী নার্গিসের সাথে মাহবুবের মিলন করে দেয়। বাস, এটা আপনাকে তিনবার প্রয়োগ করতে হবে। তিনবার প্রয়োগ করার পরে এটা আপনি যদি খাওয়াইতে পারেন খাওয়াবেন, না খাওয়াইতে পারলে ছিটাই দিবেন, তার শরীরের মধ্যে ছিটাই দিবেন। ছিটা দেওয়ার 24 ঘন্টার মধ্যে রেজাল্ট, একবারে ওপেন চ্যালেঞ্জ, তার 14 গোষ্ঠী পর্যন্ত এই বশীকরণগুলো কাটতে পারবে না। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।